Jaya Janani Jaya Shri Sharadamani Jaya Jaya Janani Jaya Shri Sharadamani.
মা সারদা দেবীর জীবনের বিশেষ কিছু মুহূর্ত। জন্ম ও শৈশব। বাইশে ডিসেম্বর আঠারোশো তিপ্পান্ন, জন্মস্থান জয়রামবাটি, পশ্চিমবঙ্গ। বাবা রামচন্দ্র মুখোপাধ্যায়, মা শ্যামাসুন্দরী দেবী। ছোটবেলা থেকেই তিনি ছিলেন শান্ত, ধর্মপরায়ণা এবং আত্মত্যাগী। কখনো নিজে না খেয়ে অন্যকে খাইয়ে দিতেন। খুব অল্প বয়সেই নিজের কাজ নিজে করতেন। সেবা ও মমতা ছিল তার স্বভাবজাত। রামকৃষ্ণ পরমহংসের সঙ্গে বিবাহ। মাত্র পাঁচ বছর বয়সে রামকৃষ্ণের সঙ্গে তার বিবাহ হয়, যদিও দাম্পত্য জীবন কখনো প্রথাগত হয়নি। রামকৃষ্ণ তাকে শক্তি হিসেবে দেখতেন। তিনি মা সারদাকে জগজ্জননী বা দেবী হিসেবে মান্য করতেন। দক্ষিণেশ্বরে আগমন ও স্বামীর সেবা। আঠারোশো বাহাত্তর ramakrishna paramahamsa যখন গভীর সাধনায় লিপ্ত এবং শারীরিকভাবে দুর্বল, তখন মা সারদা দক্ষিণেশ্বরে আসেন। তিনি স্বামীর সেবা করতে থাকেন অবিরত, বিনা ক্লেশে, বিনা অভিমানে। রামকৃষ্ণ এক রাতে তাকে শুদ্ধ সত্তা বলে স্বীকৃতি দিয়ে সাধনাসক্ত উপাসনার এক অংশরূপে পূজা করেন। রামকৃষ্ণের মহাসমাধি ষোলোই আগস্ট আঠারোশো ছিয়াশি। রামকৃষ্ণের মৃত্যুর পর তরুণ সন্ন্যাসীদের, যেমন স্বামী বিবেকানন্দ, তিনি মাতৃরূপে মা সারদাকে গ্রহণ করেন। তিনি তাদের মানসিক ও আধ্যাত্মিক শক্তি যোগান। স্বামীজি তাকে মা বলেই সম্বোধন করতেন। জীবনের কষ্টময় অধ্যায় ও পরিণত মাতৃত্ব। রামকৃষ্ণের মৃত্যুর পর তিনি কখনো নিজের জন্য কিছু চাননি। নিজে হাতে সবার জন্য রান্না করতেন, কাপড় ধুতেন, পরামর্শ দিতেন। জয়রামবাটি ও কলকাতার মাঝে যাতায়াত করে সেবা কার্য চালিয়ে যান। নারী শিক্ষা ও সমাজ সংস্কারের ভূমিকা। নারী শিক্ষার প্রয়োজনীয়তা বোঝেন এবং শিক্ষিত ও আত্মনির্ভর নারীর জন্য উৎসাহ দেন। স্বামী বিবেকানন্দ ও অন্যান্য সন্ন্যাসীদের মাধ্যমে নারী উন্নয়ন কর্মকাণ্ডে পরোক্ষভাবে অবদান রাখেন। আধ্যাত্মিক উপদেশ ও বাণী। তার বাণীগুলি গভীর মানবতাবাদী ও সহজবোধ্য ছিল। সবাইকে ভালোবাসো, কারোর দোষ দেখো না, যে যেমন আছে তাকেই ভালোবাসো, তাহলে ঈশ্বরকে পাওয়া যাবে। শেষ জীবন ও মহাপ্রয়াণ। বিশে জুলাই উনিশশো কুড়ি জীবনের শেষ বছরগুলিতে জয়রামবাটিতেই কাটান। শারীরিকভাবে দুর্বল থাকলেও ভক্তদের প্রতি সদা মমতাময়ী ছিলেন। উনিশশো কুড়ি সালের বিশে জুলাই তিনি মহাপ্রয়াণ লাভ করেন। তার দেহ বেলুড় মঠে সমাধিস্থ করা হয়।
সারাংশ: মা সারদা ছিলেন একান্তভাবে মাতৃমূর্তি, নীরব ত্যাগী, করুণাময়ী। তিনি তার জীবনের মাধ্যমে দেখিয়ে দিয়েছিলেন, আধ্যাত্মিকতা মানেই শুধু সন্ন্যাস নয়, বরং প্রতিদিনের জীবনের মধ্যেও ঈশ্বরের সেবা সম্ভব।